সেটা আমি আপনাদের একটু দেখাই স্ক্রিনে। হ্যালো এভরিওয়ান, আমি মাহবুব আলম মিক্স চলে এলাম আজকে এডিটের মাধ্যমে শাকিব খানের কাছে। আজকের এই ভিডিওটি হচ্ছে বরবাদ সিনেমা নিয়ে শাকিব খান কি বলল এবং সেই কথা শুনে আমার মনটা একদম ধন্য হয়ে গেছে। শুধুমাত্র আমার মন না, পুরো বাঙালির মন জয় করে নিয়েছে এই একটি কথা বলে। এবং বাংলাদেশের একজন টপ সুপারস্টার হয়েও তার মনে এতটুকু অহংকার সে দেখায়নি এবং যেটা সত্যি সেটাই শাকিব খান তুলে ধরেছে। আমি আপনাদের সেই ভিডিওটি মূলত আপনাদের শোনাবো। সো শাকিব খানের কাছ থেকে আসলে শুনে নিন যে আসলে সেই কথাটি কি বলেছে।
অ্যাকচুয়ালি ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে।
সো শাকিব খান এটা বলতে চাচ্ছে যে মেহেদী হাসান হৃদয়কে শাকিব খান নেয়নি, শাকিব খানকেই নিয়েছে মেহেদী হাসান হৃদয়। সো বুঝতেই পাচ্ছেন এটা সত্য, সেটাই সে বলেছে। এবং বরবাদ সিনেমার কাহিনীটা, গল্পটা এতটাই শাকিব খানকে ভালো লেগেছে সেটা সে বুক ফুলিয়ে একদম বলতেছে। একবার শুনুন।
এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব,
এবং শাকিব খান এটাও বলছে যে তার কেরিয়ারে, মানে শাকিব খানের কেরিয়ারে এখন পর্যন্ত যতগুলো সিনেমা সে করেছে সব থেকে বেশি বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা।
বলল যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ কেরিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না। Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা।
সো এই সিনেমাটি সে করতে পেরে এতটাই উল্লাস সে করেছে, এতটাই সে আনন্দিত হয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখাই স্ক্রিনে।
সো বুঝতেই পারছেন। এবং শাকিব খান কি বলে একটু শুনুন।
আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে। বাট
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তীতে কোনো আপডেট যদি আমরা পাই বরবাদ সিনেমা নিয়ে, আমি আপনাদের অবশ্যই জানাবো। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো মুখে মুখেই নয়, কাজে কর্মে এই সিনেমাটা কত দূর এগিয়েছে।